Good morning everyone. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আর তোমরা তো জানো যে এখন সামার ভ্যাকেশন চলছে আর অনেক গরম পড়েছে, তাই আমরা আজকে চলে এসেছি একুল্যান্ডে। এখানে সারাটা দিন থাকবো, খেলাধুলা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
এটা টিকিট কাউন্টার, এখানে টিকিট করা হচ্ছে। এই যে টিকিট হয়ে গেল, চলো এখন ব্রেসলেটটা লাগিয়ে নেই।
ব্রেসলেট লাগিয়ে নিলাম।
বিলটা দিয়ে দাও আমাকে।
বিলটা নিয়ে নাও তুমি। ব্যাগ চেক হবে।
যাচ্ছে গিয়ে ব্যাগ চেক করে।
ব্যাগ চেক হয়ে গেল।
চলো, ও যাবে না।
আরে চলো।
ওইদিকে ওইগুলো দেখাবে। হ্যাঁ,
এখন এখানে কি একটা করবে, এখানে হাতের মধ্যে
বলবে তো নাই, আমি জানি না।
কত সুন্দর ভিতরে, দুই সাইডে দুইটা জলের ইয়ে আছে,
ঝর্ণা। আর ভিতরে দেখো হাই।
দেখো এখানে কি সুন্দর একটা, কি বাবা কি বলবো এটাকে,
টাইম না থাকা ঘুড়ি, ফাউন্টেন, ফাউন্টেন,
ফাউন্টেন, কত সুন্দর।
উপরে নিলাম। টাইম না থাকা ঘড়ি, টাইম না থাকা ঘড়ি।
টাইমটা। চলো এসেছি যখন পুরো ঘুরে ঘুরে তো সবকিছু দেখাবোই। ঝুলনাটা কি সুন্দর। এখানে গাড়ি
ভিড় বহুত।
আমরা উঠে পড়লাম ঝুলনাতে, নিজে নিজে ঝুলছে। এই যে দেখো এদিকে, এই মিনিস্টার, এই যে দেখো এটাতে উঠে পড়লাম, উঠে বসে গেছি। এখন এটা চালাবে।
ভিতরে ভিতরে বসে ডরপোক সবাই, ডরপোক।
ও একদম দেখো আমার ছেলে দেখো একদম সাইডে বসে, দেখো কোথায় যে উঠবো এখন গরমে। হ্যাঁ কি রৌদ্র। চেঞ্জ করবে তো চলে এসেছি আরেকটাতে খেলাতে, দেখি এটাতে খেলে কিরম লাগে। এখন এদিকে যাবো গ্লাসের ঘরে,
পুরোর মধ্যে উঠে বমিয়ে গেল।
মাথা খুব ঘুরিয়েছে ওইটাতে। আর আছে সিনেমা, তো দেখে নেই চলো। এখানে একটা দাগ দিয়ে দিচ্ছে টিকিটের মধ্যে, আর গ্লাভস। হ্যাঁ
জলের মধ্যে নামার এক্সাইটমেন্ট।
আর এই দেখো গ্লাস দিচ্ছে, গ্লাস বলছি গ্লাভস।
ভিতরে কি আছে ওটা?
হ্যাঁ দেখাচ্ছি, সবাই হাতে গ্লাভস পরে। হ্যাঁ দেখি পড়বি বাবা। দেখো এরকম মনে হচ্ছে ভিতরটা ঘুরছে। যেতে পারছি না বাবা।
আচ্ছা
তেরা ইয়ে দিলাম, তেরা ইয়ে দিলাম।
গ্লাস
হ্যাঁ, হাত দিয়ে হ্যাঁ, নাহলে
কোন দিকে? এদিকে এদিকে এদিকে।
তুমি বলাই ঠিক আছে, বলাই ঠিক আছে, ও ঠিক আছে।
বাবা ঠিক গিয়েছিল। ওই আমাকে নিয়ে যাবে রে, পরে আমি থেকে যাবো।
আসো,
এই যে বেরোতে পেরেছি। হাতগুলো দেখো পুরো ঘেমে গেছে। এখন এখানে আসলাম আমরা। এখানে কি আছে? সিনেমা। এখানে সিনেমা দেখবো আমরা। তো এই যে চলে এসেছি ভিতরে, হাতে দাগ দিয়ে দিল। হ্যাঁ, ওইটা খুললে পরে যাব।
এটা এখানে
তো আমরা চলে এসেছি এখানে ভিতরে সিনেমা দেখতে। হ্যাঁ বাবা, এটা ইয়ে করবে না, হ্যাঁ না ভেঙে যাবে। হ্যাঁ, এখানে আসার সময় আমাদেরকে এখান থেকে চশমা দিল।
এটা এরকম মারতে
চলো বসি।
বসো।
এটা কি দিয়ে দিল? পুরো লাগিয়ে দিয়েছে।
ওইখানে এখন দেখাবে স্ক্রিনে, দেখাও।
হয়ে গেল আরম্ভ সিনেমা।
আমরা চশমা পরে যেগুলো দেখতে পাচ্ছি, তোমরা মোবাইলে দেখতে পাচ্ছ না।
না, এগুলো দেখতে পারবে না। আমরা কাপড় চেঞ্জ করে চলে এসেছি, আর এসে এখানে খাওয়া অর্ডার করে নিলাম।
চিকেন বার্গার,
খিদে পেয়ে গেছে, তার জন্য একটু খাওয়া।
ফ্রুটি একটা।
রুটি নিয়েছি, আর এখানে নিয়েছি বার্গার।
চাও আসবে, এটা খেয়ে নিয়ে তারপর চা নিয়ে আসবে।
চাও বলেছ তো, খেয়ে দিয়ে তারপর আমরা জলে নামবো। কারণ জলে নামলে পরে খাওয়া যায় না, তাই জলে নামার আগেই খেয়ে নিচ্ছি। খিদেও পেয়ে গেছে।
একটু খিদে পেয়েছে তাই খেয়ে নেই।
মার যখন থেকে মাথা ঘুরিয়েছে।
ওখান থেকে ইয়ে নিয়ে আসি, আমি নিয়ে আসবো।
তো চলো এখন জলে নামা যাক।
জাম্প মারতে পারবো না।
পাপা।
ডাইভিং মানা, তার জন্য জাম্প মারতে পারবো না।
হ্যাঁ, ও কোথায় গেল?
হ্যালো, তুমি করো, দেখো এগুলা। ফটো কেমন ওঠে দেখো, আসো।
আমার ছেলে এখানে এসে ফ্রেন্ড পেয়ে গেছে, আর ফ্রেন্ডের সঙ্গে যাও খেলছে। ওইটা তো আমি যাবো না, তোমরা যাও, তোমরা যাও, আমি ভিডিও করবো, যাও। ওরা যাচ্ছে এখানে, পরে আমি যাব। ওইটাতে উঠলাম, কি ভালো লাগলো।
এই দেখো আমরা যাচ্ছি স্লাইডিং এ। ওই দেখো মজা নেই লাইফ। হ্যাঁ, এখন যাবে ছেলে, এই দেখো যাচ্ছে ও। Bye bye.
Bye bye.
আগে এটাতে গেছিল, ওখানে এটা। হ্যাঁ, ও গেলেই তোমাদের দেবো। अभी मेरा पत्नी जाएगा, পিঙ্কি যাচ্ছে। এই দেখো, এই মাথা।
এই দেখো দুইজনে খেলছে ফ্রেন্ড। হাই করো, হাই হাই। এই যে আরেকটা স্লাইডে আমরা আসছি। এই যে আমার ছেলে, আর এই যে
আমার প্রতি।
হ্যাঁ, এইদিকে ঘুরে ঘুরে খেলছি আমরা। সব কিছু ভিডিও করা সম্ভব হচ্ছে না, সব যদি ভিডিও করি তাহলে খেলবো কখন? আর এইদিকে খুব সুন্দর আছে, এইদিকে আছে স্লাইডগুলো, আমরা যাবো এখন।
মোবাইলের ভিতরে জল ঢুকে গেছিল, তাই জন্য আমরা ভিডিও করতে পারি না।
হ্যাঁ, মোবাইলে জল ঢুকে নাই, কাবারে জল ঢুকেছে। ওই স্লাইডগুলোতে যাবো এখন। হ্যাঁ,
लेकिन एक सेकंड।
এই যে আমার ছেলে এসে গেছে।
কি বাবা, কিরকম লাগলো? কি তুই চিৎকার করেছিস?
মজা মজা লাগে কিন্তু।
চিৎকার তুই করেছিস?
তাহলে জলা সুইমিং করছে, দেখো। হ্যালো পাপায়া,
পাপাইয়া। চলো মামা, চলো ওই ব্ল্যাক কালার মধ্যে।
বাই করে দাও।
ওই দেখো মোগলি, মোগলি।
বাবা চলো, ওই যে এগুলো দেখো না, ওই সুন্দর সুন্দর গুলো, ওই দেখো তো।
হ্যাঁ, দেখো।
ওই দেখো মা, মা মোগলি।
হ্যাঁ হ্যাঁ,
চলো এখন আমি ওইগুলোতে যাবো।
দেখো কত সুন্দর।
হ্যাঁ,
এটা নতুন বানিয়েছে।
হ্যাঁ, এটা নতুন বানিয়েছে।
চলো চলো চলো।
চলো, গেলাম গেলাম গেলাম।
গেল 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 গেল। ও, আমার দুইবার, আমার ভয় লাগবে না।
বাবা,
মা
लेकिन एक सेकंड।
মা, চিল্লা চিল্লা করো।
ভিতরে কি সুন্দর, কি অন্ধকার।
অন্ধকার আছে এখন, অন্ধকার। লইয়া লইয়া রে,
বাবা, জানে বাঁচলাম রে, আমার উঠাও। এই যে এসে গেছে, আমাদের দুইটা এসে গেছে। ও বাবা, হাই, হাত হাত দেখাও রে, হাত দেখাও।
মা গিয়েছে, মা আর বাবা এখন করবে। আমি একটু ক্যামেরাটা ধরি, আসলে দেখাবো। হ্যাঁ, এসে গিয়েছে মা, এসে গিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরম লাগলো? কিরকম লাগলো মা? কিরম লাগলো?
দেখো
মজা লাগে। আসবে দেখো, আমি এটার মধ্যে আসবো।
যাবে, ইয়েলো যাও।
দেখাও।
দেখো আমার ছেলে কি করছে দেখো। আর এদিকে কে আসবে না তো, বন্ধ হয়ে গেছে। গেল। বাহ বাহ বাহ। তোমাদের যদি সাগরের ঢেউ খেতে লাগে তাহলে এখানে আসবে, সাগরের ঢেউ এখানে খুব মজা লাগে এখানটাতে। কি ঢেউ, <laughs> কি ঢেউ খেলছে দেখো। আমার দেখা দেখি ওরাও চলে এসেছে।
এখানে সুইমিং করে এসে এখানে। হ্যালো, কেমন লাগছে?
রেস্ট করছি।
কিছু খাবে নাকি? হ্যাঁ, ডান্সে?
Rain dance.
Yes,
ও ডান্সে।
হ্যাঁ ওখানে যাওয়া।
তো অ্যাকোল্যান্ডের ভিডিও আমাদের এখানেই শেষ। বলো বাবা।
টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লেগে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
আর দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।
নেক্সট ইয়ার অ্যাকোল্যান্ডের ভিডিও আসবে, দেখতে ভুলবে না।
হ্যাঁ, টাটা, বাই বাই অ্যাকোল্যান্ড।